তো hello guys, welcome to my YouTube channel Krishna. তো সবাইকে গুড মর্নিং। আর এখন হয়ে গেছে সকাল সকাল 7টা বাজে। তো আজকে আমি ভাবলাম যে চলো ইউটিউব চ্যানেলটা করেছি, তো ওতে কিছু ভিডিও পোস্ট করা যাক। তো ভাবলাম যে চলো ব্লগই করা যাক, কারণ আমি অনেক দিন ধরেই ভাবছি যে আমি ব্লগ করবো ব্লগ করবো, তো করাই হয় না। তো আজকের ব্লগ স্টার্ট করলাম, আর এটা আমার ফার্স্ট ব্লগ। তো সবাই সাপোর্ট করবে, আশা করি সবাই সাপোর্ট করবে, কারণ অনেক আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো সব আমি কি কি করি সারাদিন ঘরে, তেমন কিছু করি না, জাস্ট ওই যাই করি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সাপোর্ট করো, আর আমি কি কি করি তাই দেখতে থাকো। তো এখন আমি আমার বিছনা গোছাবো, কারণ সকাল থেকে উঠে তো আমার অনেক মানে কিছু কাজ থাকে, যে বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা। তো এখন আমি বিছনাটা গুছিয়ে নেবো, তারপর ঘর ঝাড় দেবো, তারপর বাসন মাজবো, তারপরে কিছু খাওয়ার জন্য রেডি করতে হবে। এখন 7:30 বেজে গেছে, আমি 7টার সময় ব্লগ স্টার্ট করেছি, এখন 7:30 বেজে গেছে। তো এখন আমি বিছনাটা গোছাই, চলো। তো আমি এখন বিছনাটা তুলে নিচ্ছি, ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছনা পড়ে থাকলে তো চলবে না। আর আমার এই ঘরেই সব কিছু, এই রুমেই সব কিছু। আমি মানে কেউ যদি আমার আসে বাড়িতে, তো এই রুমেই থাকতে হবে, এই রুমেই আসতে হবে, কারণ আমি ভাড়াটে থাকি, আমার এই রুমেই সব কিছু হয়। তাই বিছনাটা আমি সকালবেলা উঠেই আগে বিছনা গোছাই। তো বিছনাটা গুছিয়ে নেবো, তারপরে আমি বাকি কাজগুলো করবো। এবার আমি বিছনাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর ওড়নাটাকে কোমরে ভালো করে বেঁধে নিয়েছি যাতে কাজের সময় ডিস্টার্ব না করে। কাজের সময় যদি ডিস্টার্ব করে তাই চলে বলো। তো ভালো করে এবার বিছনাটা গুছিয়ে এবার ঝাঁটা মেরে মেরে বিছনার যত ময়লা আছে সব দূর করে দিচ্ছি, পুরো ভূত ছাড়িয়ে দিচ্ছি। আর এত কাজের ঠেলায় আমার ওড়নাটাও খুলে যাচ্ছে। তো এবার বিছনা ঝাড় দেওয়া হয়ে গেল, সব কাজ হয়ে গেছে। সরি, সব কাজ নয়, মানে আমার বিছনা তোলা হয়ে গেছে। এবার আমি ঘর ঝাড় দেবো। এই যে আমি ঘর ঝাড় দিচ্ছি এখন, ভালো করে ঝটপট করে ঘরটা ঝাড় দাও মা, ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে তারপরে আমি কী করবো দেখা যাক কী করি। তো ঝটপট করে এইটুকুই ঝাড় দিতে হয়, বেশি দিতে হয় না, কারণ ভাড়ায় থাকি। তো এইটুকুই ঝাড় দিতে হয়, বেশি দিতে হয় না। আর ওই পাশের ফ্যানটাই আমার সম্বল, যেটা দেখলে তোমরা। তো আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, তখন ওই বাবুটা, মানে আমাদের পাশের বাড়ির বাবুটা, ওই যে ছোট্ট বাবুটা, ও আমাকে ডাকছে, বলে মাসি আমাকে কয়টা সজনের ডাঁটা আর আম কুড়িয়ে দেবে, আমাদের এখানে সজনে গাছ আছে আর আমের গাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। তো আমি ওকে দুটো আম আর দুটো সজনে ডাঁটা কুড়িয়ে দিয়েছি।
তো ওটা হচ্ছে আমাদের ভাড়াটে, পাশের বাড়ির ভাড়াটে দিদির একটা ছেলে। তো ওকে আম কুড়িয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, এবার আমি জল আনতে যাব। তো এই আমি বালতি হাতে নিয়ে বেরিয়ে পড়েছি, একটা ছোট্ট বালতি আর কয়টা বোতল নিয়ে বেরিয়ে পড়েছি। আর সামনের ওই যে কলটা দেখছো, ওই যে একজন জল নিচ্ছে, তো ওটাই হচ্ছে আমাদের টাইম কল। তো আমি ওখানে জল আনতে যাবো, আর এই বাবুটা আমাকে দেখে লজ্জা পেয়ে চলে যাচ্ছে। তো এবার আমি জল নিয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসেই মাত্র বাসন মাজতে বসে পড়েছি। আর আমাদের এখানে কলপাড় আছে, কিন্তু আমি যাই না কলপাড়ে, আমি এখানেই বাসন মেজে নিই আমার গেটের সামনে, কারণ কলপাড়ে আছে আমাদের এখানে, যত ভাড়াতে থাকি আমরা, তো ওনারাও কলপাড়ে বাসন মাজে। তো ওনাদের তো অনেকেই থাকে ওখানে, মানে অনেকে করে থাকে ওদের পরিবারে, তো ওদের অনেক বাসনপত্র হয়, ওরাই মাজে, তো ওদের লেট হয় অনেক, দুই তিনজন করে ওরা তো বাসন মাজে, তো লেট হয় বলে আমি আর যাই না। আমার তো কয়টা বাসন, তো আমি এখানেই মেজে নিই আমার রুমের সামনে, আমার এই গেটের কাছে। তো বাসন কয়টা মেজে তারপরে আমি বাকি কাজগুলো করবো। বাসনগুলো আমি ঝটপট করে মেজে নিচ্ছি। আর ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা, তেমন একটা বেশি গরম পড়েনি। আর সামনের ওই ইটগুলো দেখতে পাচ্ছি, ওই ইটগুলো আমাদের বাড়িওয়ালা মাসিমা উনি এনে রেখেছে ওনার বাড়িতে কাজ করবে বলে, তো ওই জন্য ওগুলো দেখা যাচ্ছে সামনেটা, নাহলে সামনেটা গাছপালা ভর্তি আমাদের বাড়ির সামনেটা। তো বাসন মাজা আমার হয়ে গেছে।
তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব ব্রাশ করতে, কারণ এখন বাজে 8:30, 9টা বাজে। তো এখন আমি যাব ব্রাশ করতে, ব্রাশ করে কিছু খাবো। তো খাওয়ার জন্য কিছু আনতেও যেতে হবে দোকানে, আমাদের মুদিখানার দোকান আছে এখানে, তো মুদিখানার দোকানে যেতে হবে। তো চলো যাই ব্রাশ করে আসি।
তো এখানে আমি ব্রাশ করছি, ভালো করে ব্রাশও করে নিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ মানে গাছপালা অনেক কিছুতেই ভর্তি, কারণ মানে আমাদের যে মাসিমা উনি বাড়িতেই অনেক কিছু গাছ করে রেখেছে। এই যে সামনে ডাঁটাগুলো ঝুলছে ওপরে দেখতে পাচ্ছ, গাছে অনেক ডাঁটা হয়েছে, সজনে ডাঁটা। আর ওই সামনে স্কুলটার মন্দিরটা, ওটা প্রাইমারি স্কুল, ওটা মানে খিচুড়ি স্কুল যাকে বলে, ওখানে খিচুড়ি স্কুল হয়, প্রাইমারি স্কুলও হয়। তো সাইডে যে মন্দিরটা দেখলে ওটা আমাদের পুজো হয়, মনসা মন্দির। আর এই যে গাছে কত ডাঁটা হয়েছে, ওই মাসিমারই গাছ এটা উনি লাগিয়েছিলেন অনেক বছর আগে, তো এটা হয়েছে অনেক ডাঁটা, আমাদের তাই খেতে আমরা খাই। তো ডাঁটাগুলো খুব ভালো খেতে। তো ব্রাশ করতে করতে আমি দেখছি সামনে কটা কুকুরের বাচ্চা আছে। তো কুকুরের বাচ্চাগুলোর এত অবস্থা খারাপ যে কী বলবো, আমরা খেতে দিই ওদেরকে রোজ, ওরা মানে তেমন একটা খেতে চায় না, অনেক কিছু খেতে দিই বাট খায় না। তো ওদের মা, ওদের ভাই বোন হয়েছিল 6 জন, তো ওরা 6 জনের মধ্যে সবগুলোই মরে গেছে, এই দুটো বেঁচে আছে। তো ওদের দেখলে কষ্ট হয়। তো আমি এখন দোকানে যাচ্ছিলাম, দোকান থেকে বাড়ি আসছি, তো এসেই ডিম টোস্ট করছি, ওই রুটি আর ডিম দিয়ে। তো এখন আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো সকালে এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এখন ঝটপট করে আমি এটা কেটে নেবো, কেটে তারপরে ডিম টোস্টটা করে নেবো, কারণ খেতে হবে তো, খুব খিদেও পেয়েছে, তো তাড়াতাড়ি খেতে হবে। লঙ্কা কাটছি, আর আমার লঙ্কাটা একটু বেশি লাগে, তো আমার কাছে মানে সেরকম ঝাল খায় না, কিন্তু এতে লঙ্কা তো দিতেই হবে, লঙ্কা না দিলে কেমন একটা লাগে, তাই না বলো? তো আমি এবার ডিমটা ফাটিয়ে নেবো। ডিম ফাটাচ্ছি, ডিমটা যেন আদর করছি এমন মনে হচ্ছে, ফাটছেই না। তো ডিমটা ফেটিয়ে নিলাম। এবার আমি রুটিটা কেটে নেব। তো রুটির ওই যে পেছনের যে কালো অংশটা আমার ভালো লাগে না, তো আমি ওটাই কেটে ফেলছি। তো ওটা কেটে তারপরে আমি বাকি অংশটা ভালো করে সেঁকে তারপরে ডিম টোস্ট করবো। তো ওটা কাটতে গিয়ে আমার পেছনের অংশ অনেকটাই কেটে গেছে। তো যাই হোক, ওটা ফেলা যাবে না, ওটার কালো অংশটা তুলে আমি ওটাকেই ভেজে খাবো, কারণ কোনো নষ্ট করা যাবে না। যাই হোক, নষ্ট কেন করবো বলো, পেটেই তো যাবে, তাই না? তো যেমনই দেখতে হোক মোট খেতে হবে। এবার আমি ওগুলো ভালো করে সেঁকে নেবো, পুরো লাল লাল করে সেঁকে নেবো। এখানে আমি ডিমটাও ফাটিয়ে নিচ্ছি, আর ডিমে লবণ দিতে ভুলে গেছি, তো আবার অনেকক্ষণ পরে মনে পড়লো, তো লবণটা দিয়ে নিয়েছি আমি। লবণ দিয়ে আবার ফেটিয়ে নেবো ভালো করে। তার আগে আমি রুটিগুলো সেঁকে নেবো। আমার রুটি সেঁকা হয়ে গেছে, পুরো লাল লাল করে আমি রুটি সেঁকে নিয়েছি। এমা পুড়ে গেছে একটুখানি, তো কী হয়েছে, পেটেই তো যাবে, নিজেই তো খাবো, আর তো কেউ খাবে না, তো যা হয়েছে ওটাতেই চলে যাবে। তো দেখতে দেখতে আমার ডিম টোস্টও হয়ে গেল। তো এমন হয়েছে। আর ডিমটা আমি ওঠানোর চেষ্টা করছি যাতে সাইডে লেগে লেগে যায়, লাগছেই না, আর আমার ধৈর্য মানে সইছে না, কী বলবো। তাই আমি এরমভাবে কেটে ভেজে নিয়েছি। লাস্টের ফিনিশিংটা এমন হয়েছে কী আর বলবো, মানে এমন হয়েছে যে কাউকে যদি খেতে দিই বলবে এটা ডিম টোস্ট হয়েছে নাকি অন্য কিছু হয়েছে। তো যাই হোক, তো আমার কড়া উল্টে যাচ্ছিলো। তো যাই হোক, তো কাউকে তো আমি খেতে দেবো না, এই ডিমটা ছেড়ে গেছে আমি আমার রুটির থেকে। এবার আমি কীটা করবো, যেটা যেরকম হোক আমার তো খেতে হবে, তাই না? তো যেরকম হোক এটাই আমি খাবো। যাই হোক, কী আর করা যায়, এটাই তো খেতে হবে। তো ডিম টোস্ট মনে হচ্ছে না, মনে হচ্ছে অন্য কিছু। তো রুটির থেকে ডিমগুলো সব ছেড়ে ছেড়ে গেছে, তো এটাই তো খেতে হবে। জল সকালে জল খাবার আমার এটা। তো এই যে দেখো, রুটির থেকে ডিম ছেড়ে গেছে, বাট আমি এটাই খাবো। তারপরে একটু সস দিয়ে এবার আমি রুটিটা খেয়ে নিলাম।
সরি, এখনও খাইনি, এখন খাবো। ফু দিচ্ছি, মানে আদর করে ফু দিচ্ছি, বাস এবার খেয়ে নিলাম। তো এমন ভান করছি যেন আমি একাই খাই এগুলো, আর কেউ খায় না, মানে কি আর বলবো, এত ঢং। তারপরে খাওয়া তো হয়ে গেল। খাওয়ার পরেই আমার মানে আমি বাপের বাড়ি গেছিলাম কিছুদিন আগে, এক সপ্তাহ হয়ে গেছে। তো এক সপ্তাহের জামা কাপড় আমার মানে এখনও পড়ে আছে, শাড়ি জামা কাপড়, মানে আমি শ্বশুরবাড়ি বাপের বাড়ি তো জায়গায় গেছিলাম, তো ওখান থেকে ফিরে আর জামা কাপড় গোছানো হয়নি, যেমন ছিল তেমনই রেখে দিয়েছি। ওখান থেকে গুছিয়ে এনেছি, ওই গোছানোই ছিল, তো আর আমার গোছানো হয়নি। তো এবার আমি সব শাড়ি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। তো চটপট করে আমি কাজ করছি। আর আমার তেমন ভালো কোনো শাড়িই নেই, যেগুলো আছে সেগুলোই আমার অনেক ভালো। তো আমি ওইটা ফেলে দিলাম, কারণ ওটা অনেক নোংরা হয়ে গেছে, ওটা ধুতে হবে। তো এইসব জামা কাপড় সব ধোয়াই ছিল, ধুয়েই রেখেছিলাম, গোছানো হয়নি। তো আজকে মনে পড়লো যে না, আজকে গুছিয়ে নিই। তো চটপট করে গুছিয়ে আর আলমারির মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে ঢুকিয়ে দিয়ে বসতে না বসতেই কল এলো যে আমার নাকি একটা পার্সেল এসছে। তো পার্সেলটা আমি নিতে গেলাম ওই দাদাটার কাছ থেকে। তো আমি একটা ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, তো ওটাই এসছে। তো ব্লাউজটা কিন্তু ভালোই এসছে, তোমরা দেখতেই পাবে। এই যে ব্লাউজটা আমি নিয়ে নিলাম, এই টাকাটা দিয়েছি, এখন নিইনি, টাকাটা দিয়েছি, এখন ব্লাউজটা দেবে আমাদের। তো ব্লাউজটা নিয়ে আমি রুমে গিয়ে তারপর তোমাদের দেখাবো যে ব্লাউজটা কেমন এসছে। সামনেই তো হোলি, তা হোলি খেলতে আমার ব্লাউজ লাগবে, কারণ আমি একটা শাড়িও অর্ডার দিয়েছি, শাড়িটাও আসলে তোমাদেরকে দেখাবো। শাড়ি আর একটা ব্লাউজ অর্ডার দিয়েছি, ব্লাউজটা চলে এলো কিন্তু শাড়িটা এখনও আসেনি। তো শাড়িটা এলে তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো এবার ব্লাউজটা নিয়ে ঘরে এসেছি, এসেই প্যাকেট ছিঁড়ে ফেলেছি, কারণ আমার ধৈর্য সয় না বেশি। তারপরে মনে পড়লো যে না, তোমাদের সাথে শেয়ার করবো বলেছি যে ব্লাউজটা কেমন এসছে। তো এই দেখো ব্লাউজটা পিঙ্ক কালারের ওপর, খুবই ভালো, মানে আমার তো খুবই ভালো লেগেছে। তো একটু ঢিলে ঢিলে আছে, তো ওটা ঠিক হয়ে যাবে, মানে একটু সাইডগুলো সেলাই করে নিলেই হয়ে যাবে। তো এটাই রং খেলার জন্য আমার মনে হয় পারফেক্ট। আর শাড়িটাও একটু কালারিং নিয়েছি, মানে একটু রং খেলার জন্য যাতে ভালো হয়। তো এখানে আমাদের অনেক বড় করে রং খেলা হয়, মানে পুজো হয়, অনেক পাড়া, অনেকটা পাড়া, মানে সারা পাড়াই ঘোরা হয়। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, হোলির দিনগুলো সেগুলো শেয়ার করব। তো ব্লাউজটা খুব ভালো এসেছে, তাই বলো। তো এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু প্রবলেমের জন্য ভয়েসটা হচ্ছে না, তো তাই আমি এখন বসে ভয়েস দিচ্ছি, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বসে বসে ভয়েস দিচ্ছি। তো দেখো ব্লাউজটা ভালোই এসছে। তারপরে ওইসব দেখার পরে ভাবলাম দুপুর হয়ে গেছে আর 11টা বেজে গেছিলো, তো দুপুরে রান্নাটাও করতে হবে। তো ভাত, এখানে ডাল, লাউ ডাল বসেছি, তো ভাত আর ডাল হচ্ছে, আর আলু সিদ্ধ দিয়েছি, বেগুনটা পুড়েছি। তো এটাই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। তো এইসবই খাই আমি।
তারপরে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই ঘুরতে বেরিয়েছি, এই দোকানের সামনে বসেছিলাম, বসে গল্প করছিলাম। তারপরে আমাদের স্কুল মাঠে গেছি, তো কেমেরা দেখে লজ্জায় পালাচ্ছে ছুটে। তো এখন আমরা যাচ্ছি ফুচকার দোকানে, ফুচকা বসেছে কিনা দেখতে, মানে মনের মাঠে আমাদের এখানে। তো ফুচকা বসেছে কিনা দেখতে গেছিলাম, ফুচকা তো বসেনি, তো আর ফুচকা খাওয়া হয়নি। তাই এখন এসেছি আমরা জামা কাপড় দোকানে, কারণ এই আমাদের পাশের বাড়িতে একটা দিদি, ও ঘুরতে যাবে, তো ওর জন্যই, ওদের জন্য কিছু জামা কাপড় মানে দেখতে এসেছিলো, তো ওগুলো দেখতে গেছিলাম। তো দেখার পরে আমরা আবার স্কুল মাঠে এসে বসেছি, তখনই দেখি ভুট্টা কাকু যাচ্ছে। তো ভুট্টা কাকুকে দাঁড় করিয়ে আমরা চারটে ভুট্টা চারজনে মিলে খাচ্ছিলাম এখানে বসে বসে। খাওয়ার পরে একজনের বাড়ির থেকে আবার এই তরকারিটা এলো, তো আমরা এসবই করি। তো তরকারিটা খেয়েছি, তরকারিটা খেতে খুবই ভালো ছিল। তো খাওয়ার পরেই আমরা মানে যে যার মতো বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার পরে এখন মানে রাত 8টা বাজে, তখন ফুচকাওয়ালা আসছে। তো আমরা আবার বাড়ির থেকে বেরিয়ে আর যে যার মতো ফুচকা পার্সেল করে নিয়ে ঘরে ঢুকে গেছি। এবার আমি ফুচকা খাচ্ছি, আমি এখন বসে আছি, তো আমার জিভ দিয়ে জল পড়ছে। ফুচকা দেখলে তো খেতেই ইচ্ছে হবে, তাই না বলো? মুখ ফিরিয়ে যাওয়া যায় না। ফুচকা মানে মেয়েদের একটা অঙ্গে প্রত্যঙ্গে যেন লেগে আছে, ফুচকা এমন একটা জিনিস। তো এখন আমি ফুচকাগুলো এমনভাবে খাচ্ছি যেন কখনোই খাইনি।
এই ছিল আমার সারাদিনের ব্লগ। জানি না তোমাদের কেমন লাগবে, আর যদি ভালো লাগে তোমাদের ব্লগটা তাহলে like, comment, share and subscribe করে দিও, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যেতে পারে। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। বাই।